হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো এগারো দিন। তো আমি এই মুহূর্তে এখন ফার্মের ভিতরেই আছি। আর আজকের যেহেতু এগারো দিন বয়স, আজ থেকে আমি এদেরকে অটোমেটিক ডিঙ্কারে পানি দেবো। যেহেতু এখন যেহেতু ঠান্ডার সময় রাত বড়, তো এখন যদি ছোট ডিঙ্কারে আমি পানি দেই, এখন যেহেতু ছোটো ডিঙ্কারে পানি দিচ্ছি, তো রাত্রের বেলা আমি দেখছি রাত্রে পুরো ডিঙ্কারের পানি সব খেয়ে নিচ্ছে ছোটো যে ডিঙ্কারগুলো। তো আমি আজ থেকে মোটামুটি আমি অটোমেটিক ডিঙ্কার ব্যবহার করব, লাগিয়ে লাগিয়ে ফিটিং করব। আর তাছাড়া একটু বিভিন্ন রকম ওষুধ খাচ্ছিলো, তো সেই জন্যই আমি ছোটো ডিঙ্কার ব্যবহার করছিলাম। এর আগেও মোটামুটি আপনার নয় দশ দিন বয়স থেকে ওরা অটোমেটিক ডিঙ্কারে ব্যবহার করতে পারবে, পানি খেতে পারবে, কোনো অসুবিধে হবে না। তো ডিঙ্কার লাগানোর সময় আমি কয়েকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাবো, এগুলো অবশ্যই খেয়াল করবেন যে ডিঙ্কার লাগানোর সময় কয়েকটা ভুল যেন অবশ্যই না হয়, সেদিকটা একটু খেয়াল করবেন। ডিঙ্কার লাগানোর আগে ডিঙ্কার লাগানোর আগে যে ডিঙ্কারের যে নল লাগানো আছে দেখতে পাচ্ছেন স্প্রিংয়ের একদম নিচেটায়, ওটা একটুখানি আপনি টাইট দিয়ে নেবেন। নিচে দেখবেন একটা লাল, আর ওটা একটু চেক করে নেবেন যে পানিটা ঠিকমতো আসছে কিনা। অনেক সময় এগুলো জাম হয়ে যায় বা আপনার স্প্রিংয়ের সমস্যা হয়। তো লাগানোর আগে অবশ্যই একটু আপনি পানিটা আসছে কিনা, ক্লিয়ার আছে কিনা একটু দেখে নেবেন। আর যতটা পানির লেভেল আপনার থাকার দরকার সেই পরিমাণে আপনি পেস্টটা দিবেন, তাহলে পানির লেভেল সেইভাবেই থাকবে। কয়েকটা জিনিস অবশ্যই খেয়াল করবেন এগুলো। আর আপনার বললাম যে ন দিন বা আট দিন বয়স হিসেব মতো অনেক সময় খেতে পারে, আট দিন ন দিন বয়স থেকে, ন দিন সম্ভবত বেশিরভাগই আপনার ন দিন বয়স থেকে অটোমেটিক ডিঙ্কার ব্যবহার করা হয়। এবারে ওটা অনেকেই অনেক রকমভাবে ব্যবহার করেন। আর যাদের অটোমেটিক ডিঙ্কার নেই, যারা কলসি ব্যবহার করেন, তো তারা সেইভাবেই মোটামুটি যেদিন থেকে আপনার কলসি ব্যবহার করলে সুবিধা হবে সেই দিন থেকে আপনি কলসি ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। তো আমার মনে হয় যে যদি অটোমেটিক ডিঙ্কার করার সামর্থ্য থেকে থাকে অবশ্যই অটোমেটিক ডিঙ্কার করে নেবেন। যেহেতু কলসি যারা ব্যবহার করেন, কলসিতে একটা প্রচণ্ড একটা খাটনি হয় বা সময়ও যায়, তো সেদিক থেকে দেখতে গেলে যে অটোমেটিক ডিঙ্কার লাগানো হয় তাহলে অনেকটা খাটনিটা কম হয় বা সময়টা অনেকটা কম লাগে।
তো আজকের এই মেন বলার বিষয় আমার যে অটোমেটিক ডিঙ্কার কবে থেকে লাগালে ভালো হয়, এগুলো অনেকেই জিজ্ঞাসা করে থাকেন বা অনেকেই মনে প্রশ্ন থাকে যে কতদিন থেকে অটোমেটিক ড্রিঙ্কারে পানি দেওয়া যাবে। তো যদি আপনি আট ন দিন বয়স থেকেই ইজিলি আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর তার আগে যদি আপনি অটোমেটিক ডিঙ্কার লাগিয়ে দেখবেন, যদি খেতে পারে তাও সমস্যা নেই, ওরা যদি ওতে ঠিকমতো মুখ দিয়ে খেতে পারে পানি তাহলে তো কোনো সমস্যাই নেই, আপনি নিশ্চিন্তে অটোমেটিক ডিঙ্কার লাগিয়ে দিতে পারেন। আর অটোমেটিক ডিঙ্কার লাগানো একটু খাটনি কম হয়, এটা তো অবশ্যই জানেন সবাই। আর ছোটো ডিঙ্কার আমি এখনও পর্যন্ত ব্যবহার করছি এই কারণে, যেহেতু আজকে এগারো দিন বয়স, আমি এই পর্যন্ত ব্যবহার করলাম এই কারণে, যেহেতু বিভিন্ন রকম ওষুধ প্রথম থেকেই চলে আসছে, তো সেজন্যই যখন ঔষধ খাওয়ানো হয়, যেহেতু ছোটোবেলায় যখন ঔষধ খাওয়ানো হয় তখন অল্প পানিতে ঔষধটা খাওয়ানো হয়, তো সেজন্যই অল্প পানিতে ছোটো ডিঙ্কার ব্যবহার করা হয়। তো যাই হোক, মোটামুটি এইভাবে আমি প্রত্যেকটা ডিঙ্কার লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই এগুলো আপনারা খেয়াল করবেন। আর যারা চ্যানেল নতুন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর অবশ্যই Subscribe করবেন Poultry Academy. তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you.